নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ফাইনালি আমাদের সামনে google adsense পিনটা চলে এসেছে। আমাদের এই adsense পিনটাকে কেমন করে আমরা ভেরিফিকেশন করব সেই প্রসেসিংটাই আজকে আপনাদেরকে দেখাবো। খুবই ছোট্ট একটি ভিডিও, খুব কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আপনি যদি একজন ইউটিউবার হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার এই পিনটার অবশ্যই প্রয়োজন এবং এটাকে কেমন করে অ্যাপ্লাই করবেন সেই বিষয়টাও জানা আপনার প্রয়োজন। কিন্তু আজকে সেই বিষয়টাই আজকে আপনাদেরকে দেখাবো যে কেমন করে আপনারা গুগল অ্যাডসেন্সে গিয়ে এই কোডটাকে ভেরিফিকেশন করবেন, সেই প্রসেসিংটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন সোজাসুজি এখানে দেরি না করে সোজাসুজি মোবাইল স্ক্রিনে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
আমি মোবাইল স্ক্রিনে চলে এসেছি। মোবাইল স্ক্রিনে আসার সঙ্গে সঙ্গে এখানে আপনি কি করবেন, ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। ক্রোম ব্রাউজারটা ওপেন করে এখানে গুগলে সার্চ করবেন google adsense। তো আমি এখানে গুগল লিখে দিচ্ছি। গুগল লিখে দেওয়ার পরে আপনাদেরকে কি করতে হবে, গুগল লিখে দেওয়ার পরে এখানে দেখুন উপরে হোম google adsense। তো আমাকে কি করতে হবে, এই উপরের অপশানটাতে ক্লিক করতে হবে। আপনার যদি এইভাবে না আসে তাহলে আপনি উপরে লিখে দিতে পারেন google adsense pin verification. তো এখানে আসার পরে এরকম আপনার সামনে পেজ আসার পরে কি করবেন, আপনি উপরের দিকে দেখুন অ্যাকশন বলে অপশান রয়েছে, সেই অ্যাকশানে ক্লিক করবেন। অ্যাকশানে ক্লিক করার পরে আপনি দেখবেন একটু উপরের দিকে স্ক্রল করলে এখানে দেখুন অ্যাড্রেস ভেরিফিকেশন। আমার অ্যাড্রেস ভেরিফিকেশনটা হয়নি, তার জন্য এখানে কি আছে নিডস অ্যাটেনশনস। তো আমাদেরকে কি করতে হবে, এখানে আমাদের সিক্স ডিজিট যে পিনকোডটা এসেছে গুগল অ্যাডসের, সেই সিক্স ডিজিট পিনকোডটা আমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। আপনি যে গুগল পিনটা এসেছে সেটার মিডিলে দেখবেন এখানে ছ সংখ্যার একটি পিনকোড রয়েছে, সেই ছ সংখ্যার পিনকোডটা আপনি এখানে দিয়ে দেবেন। তো আমি এখানে পিনকোডটা দিয়ে দিচ্ছি। আমি ছ সংখ্যার পিনকোডটা দিয়ে দিয়েছি। পিনকোডটা দেওয়ার পরে এখানে নিচের দিকে দেখুন কি রয়েছে, সাবমিট বলে একটি অপশান রয়েছে। তো সাবমিটে আমি ক্লিক করব। সাবমিটে যখন ক্লিক করে দেবো তখন অটোমেটিকলি কী হবে, আমাদের সামনে দেখুন এখানে অটোমেটিকলি এখন কমপ্লিট হয়ে গেছে। এখন বর্তমান আমাদের যে ভেরিফিকেশনটা ছিল সেই ভেরিফিকেশনটা আমাদের গুগল অ্যাডসেন্সের সঙ্গে কমপ্লিট হয়ে গেছে। এবার কমপ্লিট হওয়ার পরে এবার ইউটিউবের সঙ্গে ব্যাংকের অ্যাকাউন্ট কেমন করে অ্যাড করবেন সেটা নেক্সট একটি ভিডিও করে আপনাদেরকে দেখাবো। কারণ কি এটা যে ভেরিফিকেশনটা হয়েছে এটা কনফার্ম হতে মোটামুটি চব্বিশ ঘন্টা সময় লাগবে। চব্বিশ ঘন্টা পর আপনি এই চেকিংটা করতে পারবেন।
তো আজকের ভিডিওতে দেখিয়ে দিলাম আপনাদেরকে কেমন করে আপনারা google adsense পিনটাকে ভেরিফিকেশন করবেন, সেই প্রসেসিংটাই আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্ত। চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।